আসসালামু আলাইকুম রহমতুল্লাহ চেয়ারে বসে সালাদ আদায় করা যাবে কি না আজকে আমরা এই বিষয়ে জানবো শেখ আহমদুল্লাহর কাছ থেকে ইনশাল্লাহ চলেন মসজিদের চেয়ারে বসে নামাজ সম্বন্ধে আপনার মূল্যবান বক্তব্য আশা করছি প্রায় সব জায়গাতে এই একই প্রশ্ন অনেক বেশি পরিমাণে আসে যে চেয়ারে বসে নামাজ পড়া যায় আছে কিনা এগুলোর উত্তর বারবার আমরা দিয়েছি তারপরও আসে তার মানে এই প্রশ্নটা প্রচুর পরিমাণে মানুষ করেন এই প্রশ্নের খোলাসা উত্তর হলো যেই ব্যক্তি দাঁড়িয়ে নামাজ পড়তে পারেন না তার কোমরে অসুবিধা আছে মেরুদণ্ডের সমস্যা আছে পিঠে অপারেশন আছে অথবা ডাক্তার বলেছেন যে ডাক্তার নামাজের গুরুত্ব বুঝেন আবার ডাক্তার হিসাবেও তিনি ভালো এরকম মুসলমান কোনো ডাক্তার যদি বলেন যে বাবা তুমি রুকুশদা করলে পিঠ ভেঙে তোমার স্থায়ীভাবে এই অঙ্গ শেষ হয়ে যেতে পারে বা অসুস্থ হয়ে যেতে পারো বা বড় কোনো দুর্ঘটনা হতে পারে ওই ব্যক্তি দাঁড়ায় নামাজ পড়বে আর রুকু সেজদাটা চেয়ারে বসে একটু মাথা ঝুঁকে ইশারা করে করতে পারে আর যদি দাঁড়ানো থেকে রুকু সেজদা করার জন্য চেয়ারে বসবে আর উঠবে এইটুকুও তার জন্য রিস্কি হয় তাহলে পুরো নামাজ তিনি চেয়ারে বসে পড়তে পারেন চেয়ার ছাড়া জমিনে বসেও পড়তে পারেন অনেক গর্ভবতী মা সাত আট নয় মাস যখন হয়ে যায় বিশেষ করে শরীরের ভারে দেখা যায় ওই টাইমে রুকু সিজদার জন্য উঠা বসা করাটা রিস্কি হয়ে যায় পড়ে গেলে তার এবং গর্ভস্থ সন্তানের জন্য ভয় থাকে যদি সেই রকম পর্যায়ের হয় তিনিও চেয়ারে বসে অথবা জমিনে বসে নামাজ পড়তে পারবেন কিন্তু সামান্য একটু শরীর খারাপ লাগছে হালকা একটু ভালো লাগছে না অথবা একটু অসুবিধা হচ্ছে কষ্ট হবে শরীরটা আজকে দুর্বল লাগছে ম্যাজ ম্যাজ করছে আর তখন টান দিয়ে চেয়ারে বসে ফরজ নামাজ পড়া শুরু করলেন তাতে নামাজ হবে অনেক লোক আছে গাছে উঠে দুনিয়ার সব করে বেড়ায় কিন্তু মসজিদে আসলে প্লাস্টিকের চেয়ারটা টান দিয়ে বসে উনি সাহেব সাজে যায় এরকম সাহেব সাজে নামাজ পড়লে সেই নামাজ কবুল হবে না সামর্থ্যবান ব্যক্তি অবশ্যই রুকু সিজদা করতে হবে আজকাল মসজিদগুলোতে যে পরিমাণ চেয়ার থাকে আমি সব জায়গায় বলি এটা কি মসজিদ নাকি আকিস প্লাস্টিক স্টোর বোঝা মুশকিল এত পরিমাণ প্লাস্টিকের চেয়ার থাকে কি ভাই এত চেয়ার কেন থাকবে আজ থেকে দশ বছর পাঁচ বছর আগে মসজিদে এত চেয়ার ছিল তার মানে এত কোমর ব্যথা রোগী ছিল এখন এত কোমর ব্যথা রোগী কোথেকে আসছে হয়তো রোগের পরিমাণ বেড়েছে হতে পারে কিন্তু আমাদের অনেকে যেনজনের কারণে চেয়ারে বিছানা মাছ পড়া শুরু করে দেয় সেটাও সত্য অতএব সাবধান থাকতে হবে